রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পেয়েছিলেন নাকি আদম আলাইহিস সালামের জন্মের আগে নবুয়ত পেয়েছিলেন? বিষয়টা খুবই স্বাভাবিক একটা বিষয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে নবী হবেন, তিনি যে বিশ্ব নবী, তিনি যে সর্বশ্রেষ্ঠ নবী হবেন, তিনি যে শেষ নবী হবেন, এটা আল্লাহ পাক শুরু থেকেই আদম আলাইহিস সালামের জন্মের আগেই এটা নির্ধারণ করেছিলেন। কিন্তু তাকে তখন নবুয়ত দেওয়া হয়নি। তাকে যখন কেউ দুনিয়ায় আসেনি, দুনিয়ায় কাউকে সৃষ্টিই করা হয়নি, তখন তাকে নবী কেন বানাবেন? তার নবী হওয়ার কি দরকার? নবীদের যে কাজ, তখন তো কাজই ছিল না। যখন দুনিয়াতে কেউ সৃষ্টিই হয়নি, দুনিয়ায় সৃষ্টি হয়নি, তখন তো নবী বানানোর, নবীর যে দায়িত্ব তার তো দরকারই ছিল না, তখন তাকে কেন নবী বানানো হবে? তবে তিনি যে নবী হবেন এটা পূর্ব থেকেই নির্ধারণ হয়েছিল। যদি বিষয়টাকে একটু আমরা উদাহরণের মাধ্যমে একটু সহজ করে চিন্তা করি, আপনি একটা জমি কিনবেন, আপনি একটা জমি কিনবেন, জমির জন্য আপনি বায়না দিলেন। যখন আপনি বায়না দিলেন তার অর্থ এই না আপনি জমিটার মালিক হয়ে গেলেন। আপনি দাবি করতে পারবেন এই জমিটা আমার, তবে আপনি যে জমিটা কিনবেন জমিটা আপনার জন্য নির্ধারণ হয়ে গেল। এই জমিটা আপনি ছাড়া অন্য কেউ, আপনি না ছাড়লে অন্য কেউ কিনতে পারবে না। আপনার জন্য নির্ধারণ হয়ে গেল ঠিক, কিন্তু আপনি এখনও জমির মালিক হননি। যখন আপনি সমস্ত টাকা দিয়ে দলিল সংগ্রহ করবেন তখন আপনি এটার মালিক হবেন। বিষয়টা এরকমই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নবুয়তের জন্য নির্ধারণ করা হয়েছিল আদম আলাইহিস সালামের জন্মের আগে, কিন্তু তাকে ডকুমেন্টারি দলিল সহ রেসালাত দিয়ে নবুয়াত দিয়ে তাকে চল্লিশ বছর বয়সে তাকে নবুয়াত দান করেছেন। তিনি যদি চল্লিশ বছরের আগেই যদি নবী হয়ে থাকতেন তাহলে তিনি জন্মের পর থেকেই নবী। জন্মের পর থেকে তিনি যদি নবী হয়ে থাকেন তাহলে তিনি চল্লিশ বছর বয়স থেকে কেন তিনি দাওয়াতের কার্যক্রম শুরু করলেন? আরও আগে থেকেই শুরু করা যেত। বালেগ হওয়ার পর থেকে, তার বুঝ হওয়ার পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে তিনি যদি নবুয়তের দায়িত্ব পালন করতেন, তিনি যদি তার কার্যক্রম শুরু করতেন, তাহলে সোয়া লক্ষ সাহাবি কেন, হয়তো সোয়া লক্ষ থেকে সোয়া কোটি সাহাবি হতে পারত। আরও অনেক বেশি ইসলামের প্রসার প্রসার হতো, অনেক বেশি দাওয়াতের কার্যক্রম হতে পারত। তিনি কেন তেইশ বছর দাওয়াতের কার্যক্রম করলেন? তার জন্মের পর থেকে, বালেগ হওয়ার পর থেকেই যদি তিনি নবুয়তের দায়িত্ব পালন করতেন তাহলে অনেক বেশি দাওয়াত দিতে পারতেন এবং ইসলামের দাওয়াতও অনেক বেশি ছড়াতো। হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেছিলেন। তিনি কি নবী অবস্থায় তিনি খাদিজাকে বিয়ে করেছিলেন?
তাহলে চল্লিশ বছর পরে কেন হজরতে খাদিজাকে বললেন যে আমার উপরে নবুয়াত এসেছে, দাওয়াত কবুল করো? তাহলে আগে থেকেই বলতে পারতেন, তার মানে তিনি তখন নবী ছিলেন না। এরকম অনেক উদাহরণের মাধ্যমে, অনেক যুক্তির মাধ্যমে, যদিও হাদিস আছে, দলিল, ডকুমেন্টারি দলিল আছে, কোনো জ্ঞানবান ব্যক্তিকে, মস্তিষ্ক সম্পন্ন মানুষকে, বোধ সম্পন্ন ব্যক্তিদেরকে বোঝাবার জন্য এতটুকু যথেষ্ট। শায়েখ আহমাদুল্লাহকে গিয়াসউদ্দিন তাহেরী কাফের বলে ফতোয়া দিয়েছেন। একজন মানুষ যদি কাফের না হয় তাহলে তাকে কাফের বলে নিজেই তো কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ ব্যাপারেও হাদিস আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।